ربنا ظلمنا انفسنا وان لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب رب العالمين লক্ষ লক্ষ মুসলমান নরনারী নারী পাঁচ দিন ব্যাপী কোরআনে কারিমের তাফসিরের মাহফিল শেষ করে আজকে আকাশের নিচে বসে কাঙ্গালের মতো ভিক্ষুকের মতো গুনার বুঝা মাথায় নিয়া তোমার দরবারে ছোট ছোট দুই খানা হাত তুলে ধরেছি রব্বুল আলমিন আমাদের গুনার দিকে নজর করো না আমাদের গুনার দিকে তাকায়ো না আমরা এত গুণা করেছি সেদিকে তাকালে হয়তো রহমত করতে ইচ্ছে করবে না আল্লাহ আমাদের গুণার দিকে তাকায় না আমাদের চোখের দিকে তাকাও আর আমাদের মুখের কাকুতি মিনতির দিকে তাকায়া আমাদের জিন্দিগির গুণা আল্লাহ মাফ করে দাও আলামিন এই পাঁচ দিন তাফসীর করতে গিয়ে যদি কোনো ভুল আমি করে থাকি আয় আল্লাহ আমি মানুষ ইলেম কালাম নাই আমি যদি কোনো ভুল করে থাকি আল্লাহ তুমি দয়া করে আমাকে মাফ করে দাও কোন ভুল কথা যদি বলে থাকি তোমার বান্দাদের স্মৃতি থেকে তা তাও আল্লাহ সব কথা যা বলেছি কোরআনের কথা হাদিসের কথা তেলামাজা হয়েছে জিকে রাজগারা হয়েছে আল্লাহ এতে তুমি খুশি হয়ে যে সব দিবে আল্লাহ দয়া করে সবটুকুন সরোয়ারী কায়নাথ আশরাফুল আম্বিয়া সৈয়ীদুল মুরুসালীন রাহমতুল্লিলা আলমিন জনাবে মোহাম্মদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহ ফানি ওসাল্লামের রুহ মুবারকে পৌঁছায় দাও রব্বুল আল আমিন পৃথিবীর মাটির নিচে, যত মোমেন মোহমেন আছুয়ে আছে আল্লাহ তাদের আরো আর পরে সভাব পৌঁছায় দাও রব্বুল আল আমরা বড় গুনাগার এই মুহূর্তে মনে পড়ে গেল আমাদের আব্বাজানের কথা আমাদের মার কথা মনে পড়ে গেল আল্লাহ আল্লাহ আমাদের আব্বাজান যারা কবরে চলে গেছে আমাদের জন্য কত কষ্ট করেছেন আল্লাহ বাবজানের কবরটাকে বেহেস্ত বানাইয়া দাও আব্বার কথা কি বলা যায় আমাদের মানুষ করার জন্য কত কষ্ট করেছেন কত মিথ্যা মামলা করেছেন কত বাড়ি ঘর করে গেছেন আমাদের জন্য একটা পয়সা নিয়ে যান নাই কিছু নিয়ে যায় নাই হাতে চলে গেছে আল্লাহ বাবসবের কবরটা বেহস্ত দাও আমাদের বা যাদের বিদায় হয়ে গেছে আল্লাহ বেস্তের বাগান বানায়া দাও কবরটারে আল্লাহ কবর গুলিকে জান্নাত তুল ফের দাও রব্বির হাম হমা কামারব্বাইয়া নি শরীর রব্বির হাম হুমা কামারব্বাইয়া নি শরীর র মায়ের বুকের দুধগুলো চুচে চুচে খেয়েছি মায়ের কষ্ট দিছি মায়ের কোলে পেশাব পায়খানা করেছি আয় আল্লাহ মায়ের সোজা যত বেয়া হয়েছে আল্লাহ আমাদের দেরে মাফ করে দাও আল্লাহ মায়ের কবরটাকে জান্নাতুল দাও আমাদের দাদা দাদি আমাদের পীর আমাদের বন্ধু বান্ধব যারা মারা গেছে আল্লাহ সকলের পরে তোমার কাছে আমরা বিনীত ভাবে ফরিয়াদ করি আমরা সবগুলি গুণাগার এই মাঠে আমরা সব গুণাগার আল্লাহ তোমার রহমতের কুদরতি নজর দিয়া দেখাও এই মাহফিলের ভিতরে কত জেনাকার আছে সুৎখর আছে বেনামাজি আছে হত্যাকারী আছে কত রকমের পাপিষ্ট লোক এক জায়গায় এসে আল্লাহ কোরআন শরীফ সামনে নিয়ে বড় আশা করে হাত উঠাইছি আল্লাহ কত মানুষ দূর দরাজ থেকে আসছে কোরআনের মাহফিলে তোয়া কবুল হবে এই নিয়ত করে আল্লাহ আমাদের গুণা মাফ করে দাও আল্লাহ আমার মক্কা শরীফের ভাই গাউসানি সাহেব তিনি বলেছেন এই মাঠটাকে তিনি বলেছেন আরাপাতের মতো হয়ে গেছে আল্লাহ আই তোমার ঘরের প্রতিবেশী সাহেব আমাদের সাথে বসা আল্লাহ তিনি তোমার ঘরের প্রতিবেশী আল্লাহ তিনি আরাফাতের সাথে তুলনা করেছেন আল্লাহ আমরা এখন তো সেখানে যেতে পারি নাই বাংলাদেশের একটা মাঠে বসে হাত করেছি তোমার কুদরতি নজর দিয়া মেহরবানি করে একটু আমাদের দিকে তাকাও আল্লাহ আমাদের দিকে একটু তাকাও সুর আর রহমানের করলাম তুমি তো রহমান তুমি রাহিম তুমি জব্বান তুমি সত্তার তুমি মুহাইমিন তুমি মোমেন তুমি মু তুমি সত্তারুল আল্লাহ আমাদের দিকে তাকাও আল্লাহ এইভাবে করি মায়ের কাছে দাঁড়ায়া যদি মা মা বলে যদি কান্তাম এমন নিষ্ঠুর নাই যে কোলে না নিয়া পারে আল্লাহ মায়ের চাইতে লক্ষ গুণে মায়া তোমার বেশি আমাদেরকে রহমতের কোলে টেনে নাও আই আল্লাহ যত মানুষে মাহফিলে হাত উঁচু করছে যত গুনা আছে আজকের মাঠ থেকে কেউ যেন গুনা নিয়ে বাড়ি না যায় আল্লাহ আমাদের সেরে গুণা মাফ করো আমাদের বেদাতের গুনা মাফ করো চুরি তিন গুণা মাফ করো মানুষ হত্যা করার গুণা মাফ করো জেনা করার গুণা মাফ করো করে আল্লাহ আমাদের মাফ করে দাও আল্লাহ ভিক্ষুকরা মাফ চায় রব্বুল আরামিন কোন বোবা যদি বাদশার দরবারে থাকে তার মুখের যদি ভাষা না থাকে বাদশার বুঝতে কষ্ট হয় না গোঙ্গা কি চায় আল্লাহ তুমি সব ভাষা জানো আমাদের গোঙানি আমাদের কান্নার আওয়াজ শুনে আল্লাহ আমাদেরকে মাফ করে দাও রব্বুল আলামিন এই মুহূর্তে দোয়া করি আমরা আবজনিয়ার মুসলমানের জন্য আল্লাহ বোজনিয়া বজ মুসলমানদের আরাম মেরে শেষ করে দিলো আল্লাহ আল্লাহ তুমি দয়া করে তোমার রহমত তোমার রহমান নামের ওসিলায় বজনিয়া বাসায়া দাও সার্ব এবং ক্রশিওদেরকে তুমি খতম করে দাও আলজেরিয়ার মুসলমান ফিলিপিনিসের ফিলিপিনের মুসলমান প্যালেস্টাইনের মুসলমানদেরকে আল্লাহ হেবজত করো মিশরের ইসলামী আন্দোলনের লোকদেরকে আল্লাহ মারা হচ্ছে তাদের তুমি হেফাজত করো আল্লাহ কাশ্মীরের মুসলমানদেরকে ভারতের কাফের বেঈমানেরা মারতেছে তুমি হেফাজত করো বারবার মুসলমানদের হেফাজত করো রব্বুল আলামিন বাংলাদেশ আমাদের প্রিয় জন্মভূমি আল্লাহ তুমি দয়া করে এই দেশে কোরআনের শাসন চালু করে দেওয়া আল্লাহ বাংলাদেশে কোরআনের আইন চালু করে দাও আল্লাহ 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 ইয়া আল্লাহ আমার ভাইরা হুলসালাম আরাফতের ময়দানে দুহাত উঁচু করে দিয়ে আল্লাহর কাছে চাইছিলেন যাতে তার বগল দেখা গিয়েছিল হাদিস শরীফ এসেছে আল্লাহর কাছে দুটো হাত উঁচু করে দিয়ে চান ইয়া আল্লাহ আল্লাহ কান্দেন আজকে কানবেন না কবে কানবেন আজই তো কান্নার দিন আল্লাহর কাছে আল্লাহ তোমার কাছে আল্লাহ আল্লাহ অনেকের রোগ বেদি আছে মাফ করে দাও আল্লাহ আজকের এক মহিলা আমার সঙ্গে টেলিফোনে কাঁদলেন বিশ বছর পর্যন্ত রোগে ভুগতেছেন রাহেল আখ তার তার নাম বিশ বছর পর্যন্ত ভুগতেছে রোগে কাঁদতেছে বলছে বিশ্বাস করি কোরআনের মাহবিল দোয়া কবুল হবে

দেখে সাফা দাঁড়াল্লাহ তার হায়াত করে দাওল্লাহ তার শরীরকে সুস্থ রাখলাম তোমার বান্দারা মনে মনে কি চাইলো আমি জানি না তুমি আলিমে সুদূর তোমার বান্দারা মনে মনে চাইছে সব তুমি জানো আল্লাহ আল্লাহ যে যা চাইল যা তরিকায় সবাই রেজিয়ে দাও আল্লাহ আমার মা বোনেরা মেয়ে লোক মানুষ পেটে বাচ্চা কোলে বাচ্চা কষ্ট করে মা বোনেরা বহুত দূর দ্বারা থেকে এসেছে আল্লাহ আমার মায়েরা বোনেরা যারা আসছে আল্লাহ কে কেয়ামতে তাদেরকে খাদি যায় এবং আয়সার কাতারে দাঁড় করায় আল্লাহ আমার মা বনদেরকে পর্দায় আল্লাহ মা বোনদেরকে তুমি হেফাজত করো যত রিক্সাওয়ালা এসেছে আল্লাহ এত কষ্ট তারা করে ওদের ভাগ্য তুমি উন্নতি করে দিও আল্লাহ রিক্সাওয়ালা ঠেলাওয়ালা কুলি মজুর আল্লাহ সকলের উপরে তোমার রহমত নাজিল করো কলেজ বিশ্ববিদ্যালয়ের শিক্ষক ছাত্র ডিসি এসপি জজ ব্যারিস্টার ম্যাজিস্ট্রেট আইনজীবী বুদ্ধিজীবী সাহিত্যিক সাংবাদিক প্রকৌশলী চিকিৎসক কৃষিবিদ আল্লাহ সকলের উপরে তোমার রহমত নাজিল করো আল্লাহ বিশেষ করে আল্লাহ আমাদের দেশে একজন আওলাদের রসুল আছেন সৈয়দ আব্দুল আহাদ আল সেদিন দেখলাম স্বাস্থ্য একেবারে ভেঙে গেছে আল্লাহ তুমি তাকে হায়াতে তাইয়ে সেহাতে কুল্লিয়া দাও তাকে তুমি সুস্থ রাখো ভালো রাখো আল্লাহ তার প্রতি তোমার রহমত নাজিল করো আল্লাহ তালা বাইতুসরফের পীর মুজাহিদে মিল্ল মৌলানা সাহাব্দুল জব্বার সাহেবের হায়াত করো সুস্থ রাখো দিনের খেদমত আরো বেশি করতে পারে তো দাও আই আল্লাহ তালা তুমি দয়া করে আমাদের বিবি বাচ্চা যা দান করেছো সবগুলিকে নামাজি বানাও আল্লাহ দিনদার বানায় দাও রব্বুল আলমিন কারাঙ্গিয়া ফির সাহেব বাস পীর সাহেব আরো কোন আরো অনেক জায়গার পীর সাহেব আল্লাহ সকলের উপর সকলের উপরে তোমার রহমত নাজিল করো আল্লাহ রব্বুল আলমিন হকপন্থী পীর হকপন্থী আলেম সব ঐক্যবদ্ধ করে দাও আল্লাহ আল্লাহ অনেক কথাই তো বললাম তুমি কি বিরক্ত হবে আল্লাহ তুমি বলেছ উনি আস্তে জিম লাগবো আমার ডাকবো আমি ডাকের সাড়া দেব আল্লাহ আমরা জানি রাত যত বেশি হয় দুনিয়ার সরকারের অফিসগুলি সব বন্ধ হয়ে যায় কিন্তু তোমার কারবার তুলটা রাত যত বেশি হয় তোমার রহমতের অফিস তত কর্মচঞ্চল হয়ে যা আমরা এই বিশ্বাস নিয়ে হাত নামাচ্ছি যে আমরা এতক্ষণ যা বলেছি তুমি শুনেছ আমরা যা বলেছি তুমি কবুল করেছো আই আল্লাহ আমাদের মনে তোমার দরবারে কবুল করে মিন্না আলিম وتب علينا انك انت التواب الرحيم اللهم اعز الاسلام والمسلمين اللهم اهلك الكفره والمبتدعه واليهود والهنود والمشركين اللهم شتت شملهم اللهم مزق جمعهم اللهم دمر ديارهم اللهم حبب الينا الايمان وزينه في قلوبنا وكره إلينا الكفر والفسوق والعصيان وجعلنا من الراشدين اللهم انصرنا فإنك خير الناصرين وارحمنا واحفظنا وارزقنا فإنك خير الرازقين سبحان ربك رب العزة عما ما يصفون وسلام على المرسلين الحمد لله رب العالمين وجعل آخر كلمة عند الموت لا إله إلا الله محمد رسول الله السلام عليكم ورحمة الله